আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
টেলিভিশন চ্যানেলের জনপ্রিয়তা মূল্যায়ন জরিপ টিআরপি নিয়ে অনেক অসঙ্গতি ও অনিয়ম আছে বলে মনে করছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সকালে সচিবালয়ে সংবাদ সম্মেলনে তিনি আরও বলেন, কোনো বেসরকারি প্রতিষ্ঠান এভাবে জনপ্রিয়তা যাচাই বাছাই করতে পারে না। এজন্য আগামী সপ্তাহের মধ্যে একটি কমিটি গঠন করার কথাও জানান তথ্যমন্ত্রী। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যম ও ওটিটি মাধ্যম ব্যবহার করে বিজ্ঞাপন ও বিভিন্ন কন্টেন্ট প্রদর্শনে তদারকি কমিটি করা হয়েছে বলেও জানান মন্ত্রী।
নানা ধরনের অসঙ্গতি লক্ষ্য করা যায় এবং সেখানে যেভাবে টিআরপি নির্ধারণ হয় সে নিয়ে অনেক প্রশ্ন অনেকে উপস্থাপন করে। সুতরাং এই প্রশ্নের নিরসন হওয়া প্রয়োজন এবং কোনো একটি প্রাইভেট সংস্থা রাষ্ট্রীয় অনুমতি ছাড়া টিআরপি দেওয়ার কোনো এখতিয়ার রাখে না। সরকার এবং বেসরকারি সংস্থা অংশীজনরা মিলে কিভাবে টিআরপি নির্ধারণ হবে সেটি আমরা কৌশল নির্ধারণ করার জন্য আগামী সপ্তাহে আমরা কমিটি গঠন করে দেব।